প্রতিটি যুগে কিছু আত্মা ছিল যারা আরামের চেয়ে সত্যকে, ভয়ের চেয়ে ঈমানকে আর দুনিয়ার চেয়ে আল্লাহকে বেছে নিয়েছিল। তারাই সত্যিকারের মুমিন। বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু জ্বলন্ত রোদে চাবুক খেতেন, আগুনে গরম পাথরের উপর টানা হতো, তবুও তার মুখে শুধু একটি শব্দ, আহাদ আহাদ, এক একমাত্র আল্লাহ। সুমাইয়া বিনতে খাইয়াত রাদিয়াল্লাহু আনহা ইসলামের প্রথম শহীদ, বর্শা দিয়ে বিদ্ধ করা হয়েছিল, কিন্তু তার হৃদয় ছিল নূরে ভরপুর। এটাই ছিল তাদের জীবন, বাহিরে যন্ত্রণার আগুন, ভিতরে জান্নাতের প্রশান্তি। কোরআনে আল্লাহ বলেছেন, সূরা সাজদা আয়াত তিরিশ, নিশ্চয়ই যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ, তারপর দৃঢ় থাকে, ফেরেশতারা তাদের নিকট অবতীর্ণ হয়। আজকে সত্যিকারের ঈমান অচেনা মনে হয়। মুমিনরা সন্দেহের সাগর পাড়ি দেয়, লোভের নদী অতিক্রম করে এবং উপহাসের বাতাসে হাঁটে। তবুও কেউ কেউ এখন ইসলামের নামের আলো হৃদয়ের গভীরে ধারণ করে রাখে। একজন কলেজ ছাত্র নামাজ পড়ার জন্য লুকিয়ে পড়ে, এক বোন সমাজের চাপে হিজাব খুলে ফেলে, কিন্তু একা কেঁদে ফিরে আসে অনুতপ্ত হয়ে। একজন কর্মচারী হারাম ইনকাম না নেওয়ায় চাকরি হারায়। এরা দুনিয়ার চোখে নায়ক নয়, কিন্তু আল্লাহর দৃষ্টিতে এরাই প্রকৃত বীর। Hadith এ আছে, ইসলাম শুরু হয়েছিল অচেনা হিসেবে এবং আবারও অচেনা হয়ে যাবে। সুসংবাদ তাদের জন্য যারা অচেনা। সহিহ মুসলিম। মিথ্যা ছড়িয়ে পড়ে সত্যের চেয়ে দ্রুত। গুনাহকে সাজানো হয় মোহনীয় অলঙ্কারে, আলেমদের নিয়ে উপহাস করা হয়, জিকিরের জায়গা দখল করেছে বিনোদন। তবুও এইসবের মাঝখানে কিছু হৃদয় এখনো কাঁদে আল্লাহর আয়াত শুনে, কিছু হাঁটু এখনো সিজদায় ঝুঁকে পড়ে, কিছু জিহ্বা এখনো রাতের নির্জনতায় ফিসফিস করে বলে আস্তাগফিরুল্লাহ। কিয়ামতের সময় ঘনিয়ে এলে পরীক্ষা ঝড়ের মতো বর্ষিত হবে। একজন মুমিন সকালে ইসলাম নিয়ে জাগবে, কিন্তু রাতের মধ্যে সে কাফের হয়ে যেতে পারে। সত্যকে আঁকড়ে ধরা হবে কঠিন, যেন গরম আগুনের কয়লা হাতে রাখার মতো। বিশ্বাসঘাতকতা আসবে পরিবার, বন্ধু, এমনকি প্রতিবেশীদের দিক থেকেও। Hadith এ আছে, অন্ধকার রাতের টুকরোর মতো ফিতনা আসবে। সহিহ মুসলিম। যখন পৃথিবী জুলুমে ভরে যাবে, তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরদের মধ্যে থেকে একজন উত্তোলন করবেন Mahdi কে। এরপর ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম অবতরণ করবেন। তিনি ক্রুশ ভেঙে ফেলবেন, দাজ্জালকে হত্যা করবেন এবং এমন ন্যায় বিচার কায়েম করবেন যার মরুভূমিতে বয়ে যাওয়া নদীর মতো প্রবাহিত হবে।
সত্যিকারের মুমিনরা তখন মাথা তুলে দাঁড়াবে, তাদের কপালে সিজদার উজ্জ্বলতা আর তাদের অন্তরে ঝলমল করবে তাওহীদের আলো। হে ইমানদার আত্মা, ধৈর্য ধরো, দৃঢ় থাকো। যদি তুমি একাও হও, জেনে রেখো আল্লাহ তোমাকে দেখেন, আল্লাহ তোমার কথা শুনেন, আর আল্লাহ তোমার জন্য এমন এক জান্নাত প্রস্তুত রেখেছেন যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, কোনো হৃদয় কখনো কল্পনাও করেনি। Hadith এ আছে, সুসংবাদ দাও সেই অচেনা মানুষদের যারা সত্যের উপর অটল থাকে। সহিহ মুসলিম। অটল থাকো, বিনয়ী থাকো, সত্যের উপর অবিচল থাকো। আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন।